Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। SAMPA LIFESTYLE চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা ভিডিও। তো বাবার ঘর থেকেই শুরু করে দিলাম ভিডিওটা। তো বাবার ঘরে একটু মাকড়সার জাল হয়েছিল, তো সেগুলো একটু ঝেড়ে নিলাম, পাখাটা একটুখানি ঝেড়ে নিলাম, নিয়ে এবার বিছানাটা তুলে নিয়ে আর ঘর দুয়ার ঝাড় দিয়ে মোছামুছি করে নেবো। এখন সকাল কটা বাজে দেখতে পাচ্ছ? ওখানে ছটা পনেরো বাজে। এইখানে সাইডে ঘড়ি আছে, হয়তো দেখতে পারবে না, তো যাই হোক আমি বলে দিলাম ছটা পনেরো বাজে। এখন উঠেছি অনেকক্ষণই, ছটার সময় করে বাইরের কিছু কাজ করে নিচ্ছিলাম, নিয়ে তারপর ঘরে এলাম। তো ঘরটা ঝাড় দিয়ে বিছানা তুলে বাইরে বেরিয়ে চলে এলাম। বাইরে এসে বাইরে ঝাড় দেবো। আর এখনও এর এই ঘরের বাইরেটা আবার ফের ওইদিকে বাইরে ফের উঠু উঠোনে, যাই হোক কথা বলতে বলতে তোতলে যাচ্ছি, উঠোনে ঝাড় দেবো। ঝাড় দিয়ে সাইকেলটা পড়ে আছে, সাইকেল বার করবো। আর এইখানে দেখতে পাচ্ছ এখানে একটা সাইকেল দাঁড় করানো আছে, এটা হচ্ছে আমার নেহার সাইকেল। তো এই সাইকেলটা এখানেই থাকবে, এটা বার করবো না, ও যখন পড়তে যায় তখন নিয়ে যায়। তো তারপর দেখো বাইরে চলে এসেছি, ওই দিকটা ঝাড় দিয়ে এখানে বড় সাইকেল, তোমাদের দাদাভাইয়ের সাইকেল, সেইটা একটু বাইরে বার করে নিচ্ছি। বাইরে ওখানে গোলার গায়ে রেখে দিই বাইরেটা, না রাখলে এখানে উঠোন ঝাড় দিতে খুব অসুবিধা হয়। তো উঠোনটারে ঝাড় দিয়ে নেব। বাসনগুলো বাইরে বার করে নিয়েছি, ওখানে দেখতেই পাচ্ছ কলের কাছে বাসন আছে। আর ওইখানে দেখতে পাচ্ছ ওই কাগজটা টাঙানো আছে, ওটা ওখানে অমনই থাকে। রোদ, খুব রোদ হলে দুপুরবেলায় আমি টাঙিয়ে নিয়ে বাসনপত্র মাজি, নাহলে এত রোদে বসা যায় না, একদম মাথার ওপরে রোদ, তো প্রচণ্ড রোদ লাগে, বসা যায় না। সকালের আশি বাসি কাজকর্ম যত যা থাকে সব সেরে নিয়ে আর চা করতে চলে এসেছি। চা করে নিয়ে চা ঢেলে নিয়ে চা খেয়ে নেব। আর আজকে সকালে চান করে পুজো করে নিয়েছি। বেলা বেলায় করতে গেলে অনেকটা বেলা হয়ে যায়, একটা দেড়টা বেজে যায়। ওই জন্য বলে আজকে দেরি হোক আর যাই হোক আগে চান পুজোটা করে নিই। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, কিন্তু বৃহস্পতিবার হলে কী হবে, ভিডিওটা আমার পোস্ট করতে একটু দেরি হয়ে গেছে। আর দুটো রুটি ছিল, তোমাদের দাদাভাই বলে রুটি দুটো গরম করে দাও, কালকে রাতের রুটি তো গরম করে দাও, আমি খেয়ে নেবো চা দিয়ে। তো ওকে দুটো রুটি গরম করে দিচ্ছি, একটু গরম করে দিলে একটু ভালো লাগে, টাটকা টাটকা লাগে, নরম হয়ে যায় রুটিটা। তো ওই জন্য গরম করে দিচ্ছি, ও খেয়ে নেবে। খেয়ে নিলে তারপর আমার বেলাতে সব কাজকর্ম তোমাদের সঙ্গে আবার শেয়ার করব।
তো সকাল থেকে তো সব রকম কাজকর্ম একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, চা খাওয়া হলো। তো তারপরে এখন আমি একটু কাজ করছিলাম, কাজ করে উঠে এবার রান্না বান্নার জোগাড় হবে। তো এবার রান্না বান্না জোগাড় করবো। বাবা বাজার করে নিয়ে চলে এসছে, বাজারে নিয়ে এসছে আজকে সজনা ডাঁটা আর বেগুন নিয়ে এসছে আর কাতলা মাছ নিয়ে এসছে। তো এক তরকারি ভাত করবো আজকে, ওবেলা ঘুগনি করব রুটির জন্য। তো ঘুগনির কড়াই নিয়ে এসে ভিজিয়ে দেবো। আমার নেহা কাশি হচ্ছে, গলাটা খুক খুক করে কাশি হচ্ছে। তো ঘুগনি কড়াই নিয়ে এসে ভিজিয়ে দেবো। ওবেলা ঘুগনি রুটি, আর এবেলা হচ্ছে এক তরকারি ভাত, ডাঁটা দিয়ে মাছ দিয়ে ঝোল করবো আর ভাত করবো, ব্যাস আর কিছু করবো না। উনুনে রান্না করবো আজকে, কদিন ধরে উনুনে রান্না করবো ভাবছি, কিন্তু বৃষ্টি হচ্ছে বলে করা হচ্ছে না। তো আজকে উনুনে রান্না করব। আর এবার আমি কাটাকুটি করব, কি আদা রসুন ছাড়াতে হবে, তো ওই জন্য একটু তাড়াতাড়ি কাজ কাজ করছিলাম, কাজ করতে করতে উঠে পড়েছি। এবার হাতে লাগছে। এবার নেহা মুড়ি খাচ্ছে, বড় মেয়েটা স্কুলে চলে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে, দশটা বাজে। তো এবার আমি রান্নার দিকে যাই, চাল বার করবো, চাল বাজবো। তো চলো, কাতলা মাছ কাটা নিয়ে এসছে, মেয়েটা ধুয়ে রেখে গেছে, বড় মেয়েটা নুন মাখানো হয়নি, নুনটা মাখিয়ে দিই। তো এবার চলো কি বাজার নিয়ে এসছে তোমাদের। বাজার বলতে এই যে ডাঁটা আর এই দুটো বেগুন নিয়ে এসছে। তো এই ডাঁটা বেগুন কাটবো। এখানে পেঁয়াজ আর সব বার করে নিয়েছি, এতে রসুন আছে, রসুন ছাড়াবো, আর এইখানে আদা কাটবো। তো আমি এগুলো কাটাকুটি করতে বসে পড়ি, তারপরে রান্না বান্না করবো, রান্নার জোগাড় করবো উনুনে। ওখানে উনুনটা চাপা দেওয়া আছে, দরজাটা মেয়েটা দিয়ে দিল গেটটা, হনুমান আছে তো ওই জন্য বন্ধ করে রেখেছে। তো এবার আমার নেহাকে একটু ফোনটা দিই, দিয়ে আমি সবজিটা কেটে নিই, তারপর কাটাকুটি হয়ে গেলে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখো কাটা হয়ে গেছে, এখানে উচ্ছে আলু কেটেছি, একটু মাখা মাখা তরকারি করব। এখানে পেঁয়াজ কাটা, এখানে রসুন কাটা, এখানে আদা কাটা, আর এইখানে হচ্ছে ঝোল করব। দেখো মাখা মাখা তরকারি করব মাছ দিয়ে। ডাঁটা কেটেছি, আলু কেটেছি, বেগুন কেটেছি, আর এইখানে তো মাছ তো তোমাদের তখন দেখালাম। আর এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি। এবার তর মাছটা ভাজা বসিয়ে দিয়ে আমি মশলাটা বাটতে যাব। গ্যাসটা জেলে দিই। মাছ ভাজাটা চাপিয়ে দিয়ে মশলাটা বেটে আসবো, শিলেই বাটবো, অল্প মশলা বাটবো তো।
আর মাছে হলুদটা মাখিয়ে নেব। এখানে এক পিস মাছের ঝাল হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্য, আর আমাদের মাখা মাখা তরকারি করেছি। এখানে দেখো এই পুঁটি মাছগুলো কালকে ছিল, একটু গরম করে নিয়েছি। আর এই যে এখানে মাখা মাখা তরকারি, ডাঁটা দিয়ে আলু বেগুন দিয়ে মাছ দিয়ে। আর এইখানে করেছি উচ্ছে আলুর ঝাল। আর এইখানে দেখো সন্ধ্যাবেলায় ঘুগনি হবে, তার জন্য কড়াই নিয়ে এসে ভিজিয়ে দিয়েছি। মাছের ঝালটা হচ্ছে, বারোটার জল চলে এসেছে, বাসন অর্ধেক মাজা হয়ে গেছে, আর এই কটা বাসন আছে মাজতে, এগুলো মেজে নেব। মাছের ঝালটা হয়ে গেল। নেহা চান করতে গেছে, আজ স্কুলে যায় না, বলে শরীরটা ভালো লাগছে না। তো রান্না হয়ে গেল, এবার এই যে মাছের ঝালটা হয়ে গেছে, এবার সব ধরে নেব। তো এখন সাড়ে চারটে বাজে, তো ছাদে চলে এসেছি। বিকালের কিছু জামা কাপড় আছে, তো জামা কাপড়গুলো তুলে নিয়ে গিয়ে নিচে সব গোছানো আছে, গোছাতে হবে। অনেকগুলো জামা কাপড় দুপুরবেলা কিছু তুলে নিয়ে গেছিলাম, আর এখন কিছু তুলে নিয়ে যাব, নিয়ে গিয়ে গুছিয়ে নেবো সব। গুছিয়ে নিয়ে ঘর দোর ঝাড় দিয়ে নেবো। বিকালের কাজকর্ম কিছু আছে সেগুলো সেরে নেবো। বড় মেয়েটা ঘরটা ঝাড় দিয়ে দিয়েছে, আর আমি এবার ছাদ থেকে নেমে এসে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর নাহলে বিছানায় পড়ে থাকলে তো পড়েই থাকবে, কেউ গোছাবে না, আমাকেই গোছাতে হবে, তো আমি গুছিয়েই নিই। তো চেয়ারের ওপরে দুটো জামা আছে, বড় মেয়ে তো কাচবে বলে রেখে দিয়েছে, তো এখনও কাচেই নি, থাক আমি আর কাচিনি, ওই জন্য কবে কাচে দেখি। তো জামা কাপড়গুলো সব গুছিয়ে নিচ্ছি। নেহার আমাদের নেহার এক জামাগুলো ছিল এখানে বার করা, ওইগুলো সব রেখে দেবো আলনাতে, ঘরের আলনায়। তো জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে তারপর আর একদম সন্ধ্যার সময় খাবার দাবার তৈরি হবে, তারপর তোমাদের সঙ্গে দেখা হবে। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
বিকালের মোটামুটি কাজ সারা হয়ে গেল। ছাদ থেকে জামা কাপড় নামিয়ে নিয়েছে, জামা কাপড় গোছানো হলো, ঘরটা মেয়েটা ঝাড় দিয়েছে। আর আজকে একটা জিনিস নিয়েছি চুল দিয়ে, মাথার চুল দিয়ে, দেখবে? হ্যাঁ, এটা সে হাঁড়ির মতন, এই যে আর খুলতে হবে না, এক হাতে খোলা যাচ্ছে না। তো এটা নিয়েছে এই যে চুল দিয়ে। আর এবার আমার কাজ সারা হয়ে গেলে এবার আমি একটু কাজ করব। ঘুম থেকে উঠে তবে খেয়েছি, তখন তিনটের মতন বাজে, তখন খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করে কাজে বসেছিলাম, কাজ করছিলাম। এবার উঠে সব ঝাড়ফাড় দেওয়া হলো, ওপর থেকে জামা কাপড় নিয়ে এসে জামা কাপড় গোছানো হয়ে গেল। তো বিকালের কাজ শেষ, এবার যা হবে সন্ধ্যার পর থেকে। তো সন্ধ্যাবেলা চাটা করে আর ঘুগনি বসিয়ে দিয়েছি। দেখো ঘুগনি হচ্ছে, প্রেসারে সব বসিয়ে দিয়েছি, রেডি করে একদম প্রেসারে দিয়ে দিয়েছি। এবার সিটি হচ্ছে, চারটে পাঁচটা সিটি হলে আর বন্ধ করে দেবো। ছোটো মেয়েটা খিদে পেয়েছে, ওই জন্য বলি তাড়াতাড়ি চাপিয়ে দিই, রুটি পরে করব, নটার সময় করে রুটি করব। তো এখন আমি ঘুগনিটা করে নিচ্ছি। রুটি হয়ে গেল, আর দেখো পুরো ঘেমে চান করে গেছে, রুটি হয়ে গেল, ঘুগনিও হয়ে গেছে। ছোটো মেয়েকে খেতে দেবো, বাবাকে খেতে দেবো। তো এগুলো সব আবার গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে আর বাবাকে খেতে দিয়ে দেবো, নেহাকেও খেতে দিয়ে দেবো। সব ধরে নিয়ে রেখে এলাম, আর রাতে আর কিছু কাজ নেই। তো এবার আমি ভিডিওটা শেষ করব, খেতে দেবো তো, ভিডিওটা শেষ করে তবে খেতে দেবো। তো চলো, সবাইকে যদি ভালো লেগে থাকে আমার ভিডিও, ছোট্ট ভিডিও, তো সবাই সাবস্ক্রাইব করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন হয়ে আছো তারা অবশ্যই একটা করে লাইক করে দিও। তো আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা।